সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পদ প্রকরণ নিয়ে আলোচনা করব। আজকে আমরা মাতৃভাষা বইটির 529 পৃষ্ঠা থেকে 537 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। একটি অসাধারণ টপিক। এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষা এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ে এই টপিকটি থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন এসেছে। আমরা প্রথমে প্রশ্নগুলো দেখে নিই যে কোন টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় বেশি বেশি এসেছে। যেমন 1 নম্বর প্রশ্নটি এসেছে আমাদের 20তম বিসিএস পরীক্ষায়, তারপর 2 নম্বর প্রশ্নটি আসছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবং 3 নম্বর প্রশ্নটি আসছে আমাদের 20তম বিসিএস পরীক্ষায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তবে আমরা এই প্রশ্নগুলো সমাধান করব, আগে আমরা আলোচনা করব, আলোচনার শেষে আমরা এই প্রশ্নগুলো সমাধান করব। অসংখ্য প্রশ্নের আজকে আমরা সমাধান করতে যাচ্ছি। তা আসুন আমরা প্রথমে আলোচনায় চলে আসি। তাহলে আমরা প্রথমে এই পদ প্রকরণের এই আলোচনাটুকু আমরা জেনে নেব। আর এই আলোচনাটুকু যদি আমরা জেনে নিই তাহলে ওই প্রশ্নগুলোর সমাধান আমরা খুব সহজে করতে পারবো। তাহলে পদ প্রকরণ, পদ প্রকরণ, প্রকরণ মানে প্রকারভেদ, আর পদ জিনিসটা কি, মৌলিক জ্ঞান আমরা প্রথমে একটা জেনে নিই। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। তাহলে পদের সঙ্গে আমরা পাইলাম যে পদ হতে হলে তাকে বাক্যে ব্যবহৃত হতে হবে, আর বাক্যে ব্যবহৃত হওয়ার পরে তার একটা অর্থ থাকতে হবে। এই অর্থবোধক শব্দকে আমরা পদ বলবো। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে আমরা একটা শব্দ, ধরো শব্দ লিখলাম কলম, এই কলমটা কিন্তু কি একটি শব্দ, এটা কিন্তু কখনোই একটা কি হবে না, এটা এখন কখনোই একটা পদ হবে না। এই কলমটা দিয়ে যদি আমরা একটা বাক্য রচনা করি যে কলমটি ভালো লেখে, তাহলে কিন্তু এই বাক্যে এই কলমটি আর শব্দ বলা যাবে না, এটাকে আমরা পদ বলতে পারবো। এই জিনিসটাই বলছে যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। তাহলে পদের 1 নম্বর সংজ্ঞাটা আমরা পেয়ে গেলাম। 2 নম্বর অথবা আরেকটা সংজ্ঞা দিয়েছি আমরা, বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। অর্থাৎ কোনো শব্দের সাথে যদি বিভক্তি যুক্ত হয়ে যায় সেটাও কিন্তু তখন আর পদ হয়ে যাবে, তখন সেটাকে আর আমরা শব্দ বলতে পারবো না। তাহলে আমরা পদের দুইটি সংজ্ঞা পেলাম, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে, আর বিভক্তি যদি যুক্ত হয় কোনো শব্দের সাথে সেই শব্দটাকে তখন আমরা পদ বলবো। আমরা পদ এবং শব্দের একটা মৌলিক পার্থক্য আমরা দেখানোর চেষ্টা করেছি। দেখুন, শব্দ একাকী বসে, শব্দ একাকী বসে, কিন্তু সেই শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে। যেমন বাংলাদেশ, কলম, বই, এগুলো একটা শব্দ, কারণ এটা বাক্যে ব্যবহৃত। এটা কি বাক্যে ব্যবহৃত হয়েছে? না, বাংলাদেশ একটা শব্দ জাস্ট একাই ব্যবহার হয়েছে, এই জন্য বলছে শব্দ কি একাকী বসে, শব্দ একাকী বসে। কিন্তু শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে তখন সেটা বলে। যেমন বাংলাদেশ আমার দেশ, এই বাংলাদেশটা, এই শব্দটা যখন আমরা বাক্যে ব্যবহার করলাম, বাক্য রচনা করলাম বাংলাদেশ আমার দেশ, তাহলে বাংলাদেশ আমার দেশ, এগুলো প্রত্যেকটাই একটি হয়ে গেল কি, একটি হয়ে গেল পদ। তাহলে মৌলিক পার্থক্য, তাহলে শব্দ একাকী বসে। বই, বই একটা কি শব্দ, অবশ্যই শব্দ, কিন্তু বইটা দিয়ে যদি আমরা একটা বাক্য রচনা করি যে বই জ্ঞানের প্রতীক, বই জ্ঞানের প্রতীক, তাহলে এই বইটা আর কি এখন আমরা শব্দ বলতে পারবো না, এটা তখন আমরা পদ বলবো। আশা করি বুঝতে পেরেছি। এখন আসুন তো ওই যে প্রশ্নগুলো যে আমরা আলোচনা করলাম সেই প্রশ্নগুলো সমাধান করি। দেখুন, 20তম এবং 11তম বিসিএস পরীক্ষায় যে প্রশ্নটি এসেছে যে পদ বলতে কি বোঝায়? পদ বলতে কি বোঝায়? পদ বলতে আমরা জানি বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। আমরা পদের দুই ধরনের সংজ্ঞা পেয়েছি। যদি কোনো শব্দ বাক্যে ব্যবহৃত হয় তারপর সেটাকে আমরা পদ বলবো, অথবা কোনো শব্দের সাথে যদি বিভক্তিযুক্ত হয় তাহলে সেটা পদ। তাহলে আমরা সহজে প্রশ্ন সমাধান করে ফেললাম। তারপরে দেখুন বিভক্তিযুক্ত শব্দকে আমরা জানি কোনো শব্দের সাথে যদি বিভক্তিযুক্ত হয় তখন সেটা পদ হয়ে যায়। আবার একই প্রশ্ন, বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে কী বলে? আমরা জানি সেটা আমাদের পদ। 4 নম্বর প্রশ্ন, বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে কি বলে? আমরা জানি কোনো শব্দ যদি একাকী বসে তাহলে সেটা শব্দ, আর কোনো শব্দ যদি বাক্যে ব্যবহৃত হয় তখন সেই শব্দকে আমরা বলি পদ। এটা দেখেন কতগুলো চাকরি পরীক্ষায় আসে, আশা করি বুঝতে পেরেছেন। এবার বলছে যে শব্দ এবং পদের মধ্যে পার্থক্য কী? পার্থক্যটা আমরা একটু দেখে নিই, শব্দ এবং পদের মধ্যে পার্থক্য। আচ্ছা, বাক্যের সম্পর্কহীন এবং সম্পর্কযুক্ত, অর্থাৎ শব্দ হচ্ছে কি বাক্যের সাথে সম্পর্কযুক্ত না সম্পর্কহীন? অবশ্যই সম্পর্কহীন। আর পদটা কি? পদটা হচ্ছে সম্পর্কযুক্ত। তাহলে আমরা খুব সহজে বুঝে ফেললাম যে শব্দ এবং পদের মধ্যে পার্থক্যটা কি। শব্দ হচ্ছে বাক্যের সাথে সম্পর্কহীন আর পদটা হচ্ছে সম্পর্কযুক্ত। কারণ এই যে আমরা বলছিলাম কি আমাদের বাংলাদেশ, বাংলাদেশটা কি আমাদের, এটাকে আমরা শব্দ বলতেছি, কারণ এটা বাক্যের সাথে কোনো সম্পর্ক নেই। বাক্যের সাথে সম্পর্ক হলে তাকে আমরা শব্দ বলতে পারতাম না, তখন তো আমরা পদ বলতাম। আর যখন আমরা বললাম যে বাংলাদেশ আমাদের একটি দেশ, বাংলাদেশ একটি কি দেশ, তখন কিন্তু এটাকে আমরা পদ বলতেছি। তাহলে তখন একটা কিসে হইলো, তার হলে আমাদের এটা সম্পর্ক যুক্ত হইল। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে 6 নম্বর, বাক্য গঠনের উপাদান হলো, বাক্য গঠনের উপাদান কি? বাক্য গঠনের উপাদান হচ্ছে পদ। কারণ বাক্য গঠন করতে গেলে আমাদের অবশ্যই পদের প্রয়োজন আছে, কারণ পদতেই হচ্ছে কি কোনো শব্দ বাক্যে ব্যবহৃত হলে সেটাকে আমরা পদ বলতেছি, তাহলে বাক্য গঠনের উপাদান অবশ্যই পদ। আচ্ছা, তাহলে বাংলা বাক্যে পদের স্বাভাবিক ক্রম কোনটি? বাংলা বাক্যে পদের স্বাভাবিক ক্রম। আচ্ছা, তাহলে দেখি, তাহলে ক্রমটা আমরা দেখে নিই। বাংলা বাক্যে পদের স্বাভাবিক ক্রম, যেমন আমি বই পড়ি, আমি বই পড়ি। তাহলে আমিটা কি? আমিটা হচ্ছে একটা কর্তা, কর্তা মানে একটা হচ্ছে সাবজেক্ট, বইটা হচ্ছে কি কর্ম, তার মানে এটা হচ্ছে অবজেক্ট, আর পড়িটা হচ্ছে ক্রিয়াপদ, ক্রিয়াপদ, তার মানে এটা হচ্ছে আমাদের একটা ভার্ব। তাহলে আমি বই পড়ি, এই আমি বই পড়ি আমরা খুব সহজে আমরা পেয়ে গেলাম। আমি হচ্ছে কি, আমি হচ্ছে একটি কর্তা, এটাকে আমরা সাবজেক্ট বলতেছি, বই হচ্ছে কর্ম, এটাকে আমরা অবজেক্ট বলতেছি। তাহলে আমরা বাংলা বাক্যের পদের স্বাভাবিক ক্রম জিনিসটা কি? ক্রম জিনিসটা হচ্ছে কর্তা, কর্ম এবং ক্রিয়া। তাহলে এটা হচ্ছে রাইট। তাহলে বাংলা বাক্যের পদের স্বাভাবিক ক্রম হচ্ছে কর্তা, কর্ম এবং কি ক্রিয়াপদ। আর ইংরেজি তার উল্টাটা, ইংরেজিটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। তাহলে প্রথমে হচ্ছে কর্তা, তারপর হচ্ছে ক্রিয়াপদ, তারপর হচ্ছে অবজেক্ট। এটা হচ্ছে আমাদের কর্ম, এটা হচ্ছে ইংরেজিতে। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।